দুই ধরনের পলিপ থাকে, একটা হচ্ছে ইথময়েডাল পলিপ, একটা হচ্ছে অ্যান্ট্রোকোনাল পলিপ। ইথময়েডাল পলিপটা এটা আবার হওয়ার সম্ভাবনা থাকে। আসলে পলিপ খুব যে কমন তা নয়। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ আল হারুন, আমি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নাক কান গলা বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটি নাকের সমস্যা এবং নাকের পলিপ সমস্যা। নাকের পলিপ সমস্যা যতটুকু না হচ্ছে রোগীদের সমস্যা, তার চেয়ে জনগণের সমস্যা বেশি। কারণ জনগণ সবাই অনেকেই মনে করে তার নাকে পলিপ আছে এবং হচ্ছে তার পলিপের চিকিৎসা করতে হবে। এটা একটি জনরোগ হিসাবে আমরা বাংলাদেশে দেখতে পাই। এটি নিয়ে আসলে খুব বেশি দুশ্চিন্তা করার কিছু নাই, কারণ নাকের ভিতরে যে মাঝখানে যে পার্টিশন আছে, যেটা এখন নেজাল সেপ্টাম বলি, তার দুই সাইডে মোট তিনটি তিনটি করে মানে তিন তিন ছয়টি করে হচ্ছে টার্বিনেট থাকে। টার্বিনেট বা নাসা যেটাকে বলি, এগুলো হচ্ছে নাকে যে আমরা গরম বাতাস, ঠান্ডা বাতাস, এই বাতাসগুলোকে আমরা যে শরীরের টেম্পারেচারে নেওয়ার জন্য আল্লাহ এই পলিপ, এই নাসা বা টার্বিনেটগুলো দিয়েছে। যে কোনো আমরা অনেক মানুষ হচ্ছে মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেন্টিগ্রেডও বসবাস করে, অনেকে হচ্ছে আমরা দিল্লিতে দেখেছি যে fifty two degree centigrade temperature চলে চলে এসেছে। এখান থেকে এই যে টেম্পারেচার, যে কোনো টেম্পারেচারকে বডি টেম্পারেচারে নিয়ে আসার জন্য এই টার্বিনেটগুলো কাজ করে। এটাই অনেকে নাকে দেখে এটাকে পলিপ মনে করে। আসলে পলিপ খুব যে কমন তা নয়। পলিপের কালার এবং হচ্ছে এটি একটু সাদাটে টাইপ হয় এবং এটি আঙ্গুরের মতো থোকায় থোকায় হয় এবং যে কোনো সময় এই পলিপগুলো হলে এটা আলাদাভাবে চেনা যায় এবং এটা আসলে যে কারো পক্ষে সরাসরি দেখে পলিপ নির্ণয় করাটা কঠিন। এটা অবশ্যই ডাক্তারের মাধ্যমে, একদম নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের মাধ্যমে এই পলিপ রোগটাকে নির্ণয় করতে হবে। এটা দুই ধরনের পলিপ থাকে, একটা হচ্ছে ইথময়েডাল পলিপ, একটা হচ্ছে অ্যান্ট্রোকোনাল পলিপ। অ্যান্ট্রোকোনাল পলিপটা হবে হচ্ছে একদিকে, এক নাকের ভিতরে ছিদ্রের ভিতরে হয়, আর ইথময়েডাল পলিপ যেটা আমরা বলছি সেটা হচ্ছে দুই নাকে ভর্তি করে হয়। এটা যে ইথময়েডাল পলিপ সেটা হচ্ছে সাধারণত অ্যালার্জি, এগুলোর সাথে অ্যাজমা, অন্যান্য রোগের সাথে কিছুটা যোগ থাকে, কিন্তু অ্যান্ট্রোকোনাল পলিপটা সাধারণত ইনফেকশনের কারণে হয়। এবং এইটার ক্ষেত্রে যদি ইথময়েডাল পলিপ এটা প্রাথমিক পর্যায়ে ধরা যায়, তাহলে সেই ক্ষেত্রে ওষুধের মাধ্যমে স্প্রে, নাকের স্টেরয়েড স্প্রে বা ওষুধের মাধ্যমে কিছুটা কন্ট্রোল করা যায়। কিন্তু এক নাকের ভিতরের পলিপ সেটা সাধারণত আমাদের অপারেশন লাগে এবং এই নাকের এই পলিপের অপারেশন নির্ণয় করার জন্য আমাদেরকে এক্স রে, সিটি স্ক্যান এগুলো করা লাগে। এবং এই পলিপের চিকিৎসা সকল রকম চিকিৎসা বাংলাদেশে সম্ভব। আমাদের হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ সহ Bangladesh ENT হাসপাতাল সহ বা জাতীয় নাক কান গলা ইনস্টিটিউট সহ বাংলাদেশের সকল বড় হাসপাতালে এই ধরনের পলিপের চিকিৎসা হয়। এটা সাধারণত আমরা এন্ডোস্কোপিক sinus surgery র মাধ্যমে অপারেশন করি। আমাদের কিছু যন্ত্রপাতি আছে যাদের মাথায় ক্যামেরা থাকে বা ওই যন্ত্রপাতি ক্যামেরাতে দেখে দেখে আমরা এই পলিপগুলোকে আমরা অপারেশন করতে পারি। এটা বাংলাদেশে চিকিৎসা যথেষ্ট পরিমাণ সুবিধা আছে এবং যে কোনো জায়গায় আসলে পলিপের অপারেশন করলে এটা যাতে অ্যালার্জির সাথে রিলেশন থাকে, এই বিশেষ করে ওই থোকায় থোকায় যে পলিপটা হয়, ইথময়েডাল পলিপটা, এটা আবার হওয়ার সম্ভাবনা থাকে। এটা পলিপের একটি বৈশিষ্ট্য যেটা হান্ড্রেড পার্সেন্ট আপনার নিশ্চয়তা দিয়ে কিওর করা যায় না। তো সেই ক্ষেত্রে পলিপ যদি হয়, পলিপ নিয়ে আপনাদের কোনো দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার দরকার নেই। আপনার যদি এরকম নাকে পলিপ কোনোভাবে সন্দেহ করেন বা কেউ যদি আপনাকে বলে, অবশ্যই আপনি নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে আপনি নিশ্চিত হবেন এবং এই পলিপের চিকিৎসা আমাদের মাধ্যমেই বা হচ্ছে বাংলাদেশেই সম্ভব। আপনার যে কোনো ভালো সেন্টারে বা বড় নাক কান গলা সেন্টারে যোগাযোগ করে বা আপনার নিকটস্থ নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা এই পলিপের চিকিৎসা নেবেন। ইনশাল্লাহ আপনারা চিকিৎসার মধ্যে সুস্থ হবেন। ধন্যবাদ।